মোটামুটি প্রায় অনেক দিন কেটে গেছে ভিডিওর মধ্যে নাই বা ভিডিও করা হয় না। ক্যামেরা নিয়ে বের হলেও দেখা যায় ভিডিও করি না, এর মধ্যে প্রায় অনেকটা দিন এভাবেই কেটে গেছে। তো আজকেও ক্যামেরা নিয়ে বেরোইছি, ফ্রেন্ডকে নিয়ে বেরোইছি। এর মধ্যে ক্যামেরা নিয়ে বের হওয়ার পরেও ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না, বাট এইখানে পরিবেশটা দেখে বা এইখানে দাঁড়ানোর পর ওয়েদারটা এত পরিমাণে সুন্দর লাগতেছে, যার কারণে মনে হইলো যে এইখান থেকে একটা ভিডিও শ্যুট করি বা এইখান থেকে আজকে ভিডিও করি। দেন জানি না এইখান থেকে কই যাব, বাট আজকে কোনো প্ল্যানিং নেই ভিডিও করার, বা প্ল্যানিং ছিল না ভিডিও করার, জাস্ট হুট করেই ভিডিও অন করছি অ্যান্ড আপনাদের সাথে চলে আসছি। দেখা যাক এইখান থেকে ভিডিও শ্যুট করবো অ্যান্ড লাস্ট পর্যন্ত কোথায় যাই আর কোথায় গিয়ে ভিডিওটা আজকে শেষ হয়। এইখানে এখন যে সমস্যাটা ফেস করছি সেটা হচ্ছে এইখানে যারা সিকিউরিটি আছে বা যারা এখানে দায়িত্বরত যারা আছে তারা বলতেছে যে ভাই এখানে ভিডিও করেন না, এখানে ভিডিও করার পারমিশন নাই। তো ব্যাপারটা এইখানে এই অবস্থা দাঁড়াইছে। তারপর আপনাকে যদি দেখাই একটু ঘুরিয়ে যে তাহলে বুঝতে পারবেন আমি কোথায় আছি। যদি আপনাদেরকে পুরোটা একটু ক্যামেরাটার মধ্যে হালকা কিছুটা সময় আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে আমি আছি জলসিঁড়ি পার্ক, যেটা হচ্ছে এখন রূপগঞ্জের মধ্যে অবস্থিত, 300 ফিট এরিয়ার মধ্যে বা জলসিঁড়ি পার্ক বা জলসিঁড়ি যে প্রজেক্ট আছে এই প্রজেক্টের মধ্যে আমি এখন জলসিঁড়ি পার্কের প্রথম যে ব্রিজ 100 ফিট থেকে বের হয়ে মাদানী এভিনিউর 100 ফিট যে ব্রিজ আছে এখান থেকে বের হয়ে প্রথম যে ব্রিজ এইখানটাতে আপাতত আছি। আর এইখান থেকে আমরা দেখি কোথায় যাই, করি নাই বা প্ল্যানিং করি নাই। এখান থেকে বের হয়ে যেহেতু এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকবো না, আর এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে দেয়ও না, যার কারণে এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকাও যাবে না। আচ্ছা, এইখানে কি হয়েছে যাইতে থাকি, পরে আপনাদেরকে শেয়ার করি। এইখানে ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করি, তারপর এখান থেকে বের হয়ে বাকি কথা বলবো। এইখানে ভিডিও করার সময় যে ব্যাপারটা হয়েছে, এখানে যারা কর্মরত আছে বা যারা সিকিউরিটি দায়িত্বে আছে তারা বলতেছে যে ভাই এখানে পারমিশন নাই, এইখানে ভিডিও না করলেই বেটার, এই এরিয়া থেকে বের হয়ে আপনি ভিডিও করেন তাহলে আপনার জন্য ভালো, আমরা যারা দায়িত্বে আছি আমাদের জন্য ভালো। তো যেহেতু তারা বিনয়ের সাথে বলতেছিল যে তাদের প্রবলেম এইখানে ভিডিও করলে, তো সেই ক্ষেত্রে আমি ওইখানে দাঁড়ায় ভিডিও না করে আমি ভাবলাম যে বাইক রাইড করি এবং 300 ফিটের দিকে যাই, যাইতে যাইতে বাকি কথা আপনাদেরকে শেয়ার করি। তো যদিও ওইখানে আর কিছুক্ষণ দাঁড়ায় থাকতাম, যেহেতু ভিডিও করব ভাবছি, তো তার জন্য ওইখান থেকে চলে আসছি। আর আমি চাচ্ছিলাম যে দিনের আলো থাকতে থাকতে কিছুটা সময় ভিডিওটা যদি করতে পারি তাহলে একটু ভালো হয়, তো সেই ক্ষেত্রেই আমি ওইখান থেকে মুভ করতেছি। আদারওয়াইজ ওইখানে আর কিছুক্ষণ থাকতাম, যেহেতু তাদের প্রবলেম ভিডিও করলে, তো আমি চাই না তাদের প্রবলেম করে আমি একটা ভিডিও শ্যুট করতে, তো সেই জন্যই সেইখান থেকে চলে আসা বেসিক্যালি। তো আমি এইখান থেকে বের হই, তারপর ভিডিওতে আসতেছি অ্যান্ড বাকি কথা শেয়ার করতেছি।
বেসিক্যালি এখন ভিডিও করা হয় না তেমনভাবে। আর প্রথম প্রথম যখন ব্লগিং শুরু করছি বা যখন ব্লগিংয়ে প্রথম প্রথম আসা বা প্রথম প্রথম বা প্রথম সারিতে যখন ভিডিও করতাম তখন র্যান্ডম ভিডিও করতাম আর র্যান্ডম ভিডিও পোস্টও করতাম। ভিডিও কোয়ালিটি এত কিছু দেখতাম না, জাস্ট ভিডিও করতাম অ্যান্ড পোস্ট করতাম, এই ব্যাপারগুলো ছিল। তো এর মধ্যে অনেক দিন হয়ে গেছে ব্লগিং করতেছি, প্রায় অনেকগুলা ভিডিও পোস্ট করছি। যদিও আমি এর মধ্যে অনেক লং টাইম ব্রেকও নিয়েছি ভিডিও করতে গিয়ে। দেখা গেছে ভিডিও করছি, আবার লং টাইম ব্রেক, আবার ভিডিও করছি, লং টাইম ব্রেক, এরকম অবস্থার মধ্যে চলতেছে, যার কারণে এখন পর্যন্ত ঠিকমতো ভিডিও করা হচ্ছে না। ভিডিও করার যে একটা মেনটেন্যান্সের ব্যাপার স্যাপার থাকে, এই ব্যাপারগুলা ঠিকমতো এখনও গুছায় উঠতে পারতেছি না, যার কারণে এখনও পর্যন্ত র্যান্ডম ভিডিও করলেও সেটা পোস্ট করতে পারতেছি না। অনেক সময় ভিডিও করি বা ভিডিও যখন এডিট করতে বসি তখন সব কিছু মিলে নিজের কাছে ভালো লাগে না, দেন সেই ভিডিও আর আপনাদের মাঝে পাবলিশ করি না। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এমন, আমি একটা ভিডিও করলাম অ্যান্ড সেটা আপনারা যখন দেখবেন সেটা যদি মানসম্মত না হয় বা আমি যখন এডিট করতে বসি তখন এডিট করার সময় যখন আমারই ভালো লাগে না, তখন সেটা অবশ্যই সেই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে না। তো এই ব্যাপারগুলোই হচ্ছে লাস্ট। যেহেতু আজকে কোনো প্ল্যানিং করে বের হই নাই, তো ভাবলাম যেহেতু তিনচিবির এই দিকটাতে একটু নিরিবিলি থাকে আর ওয়েদারটাও সুন্দর আজকে, তার কারণে এই দিকটাতে আসছি। এই দিকটাতে আমরা যাব। বেসিক্যালি আজকে যেহেতু কোনো টপিক্সের উপর ভিডিও করতে বের হই নাই, জাস্ট ঘুরতে বের হয়েছি ফ্রেন্ড আর আমি দুইজন, তার কারণেই কোনো টপিক্স নেই, জাস্ট ঘুরবো, আপনাদের সাথে হয়তো কিছু কথা শেয়ার করব। বাচ্চাদের খেলা দেখলে মনে পড়ে ছোটোবেলার সেই খেলার কথা। খুব খেলাধুলা করতাম ছোটোবেলায়। একটা সময় ফুটবল খেলার অনেক পাগল ছিলাম। একটা সময় ছিল যখন স্কুলে পড়ালেখা করতাম তখন খেলাধুলার এত পাগল ছিলাম, তখন খাওয়া দাওয়ার চিন্তা করতাম না। স্কুল থেকে আসতাম, স্কুল থেকে আসার পর পরই ব্যাগট্যাগ রেখে গোসল টোসল না করে চলে যেতাম খেলার মাঠে। খেলার মাঠে খেলাধুলা করে ওইখান থেকেই গোসল করে দেন বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার চলে যেতাম প্রাইভেটের উদ্দেশ্যে। একটা সময় এত পাগল ছিলাম খেলাধুলার, আর এখন তো খেলাধুলা হয়ই না। সারাদিন বাসায় বাসা, বাইক, ফ্রেন্ডস, আড্ডা এগুলোর মধ্যে চলে, খেলাধুলার টাইমই হয় না এখন। তো যেটা বলতেছিলাম যে আমার ফ্রেন্ড বলতেছিল যে ফারুক মার্কেট যাবে, আর ওইখান থেকে ওইখানে একটা মুড়ির দোকান আছে, ওইখান থেকে মুড়ি খাবে। তো এটার উদ্দেশ্যে আমরা এখন ফারুক মার্কেটের দিকে যাচ্ছি, আর ওইখান থেকে মুড়ি খাবো, দেন মুড়ি খেয়ে আবার হয়তো হেলিপ্যাডের ওই দিকটাতে যাব। মুড়ি খাওয়া শেষ, আর এখন আমরা রওনা করব হেলিপ্যাডের উদ্দেশ্যে। আর আজকে এই দিকটাতে তেমন দোকানপাট খোলে নাই।
গত দুই দিন ঝড় বৃষ্টি থাকাতে এই দিকটাতে তেমন একটা দোকানপাট খোলা নেই, আর একটা বা দুইটা মুড়ির দোকান খোলা আছে, যার কারণে এখানে আজকে যারাই ঘুরতে আসতেছে ম্যাক্সিমাম লোকই মুড়ি খাচ্ছে। দেখলাম যে এখানে সবাই মোটামুটি মুড়ির দোকানটা খোলা থাকাতে মুড়ি খাইতেছে সবাই। আমরাও আসছি মুড়ি খাইতে, বাকিরাও দেখলাম যে অনেকেই আসছে, এসে সবাই দাঁড়ায় মুড়ি খাইতেছে। চলেন আমরা হেলিপ্যাডের দিকে যাই, হেলিপ্যাড থেকে ঘুরে তারপর মাগরিবের আজান হলে বেশি সময় থাকবো না, মাগরিবের আজানের কিছুক্ষণ পর পরই আমরা এখান থেকে চলে যাব। ঘুরতে পারা বা ঘোরার যে কি একটা আনন্দ বা ঘুরতে পারা যে একটা কত বড় নিয়ামত, এটা আপনি যখন ঘুরবেন না তখন সেটা বুঝবেন না, আর যখন আপনি ঘুরতে বের হবেন বা ঘুরবেন তখনই বুঝতে পারবেন এর নিয়ামতটা কত। আপনি যখন বাসায় থাকবেন বা আপনি যখন ব্যস্ততার মধ্যে থাকবেন, সেই ব্যস্ততা থেকে বের হয়ে যখন একটু সময় বের করে ঘুরতে বের হবেন, তখনই দেখবেন যে আপনি শত ব্যস্ততার পরেও যখন একটু ঘুরতে বের হবেন, ঘুরতে বের হওয়ার পর অটোমেটিকলি মাইন্ডসেট ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগা কাজ করবে, এমন একটা ব্যাপার তৈরি হয় ঘুরতে বের হওয়ার পর। আর আমি এই মুহূর্তে ফিল করতেছি সম্ভবত আমার পিছনের চাকাতে হাওয়া কম আছে, যার কারণে যখনই থেতলা খাইতেছি শরীর পর্যন্ত লাগতেছে। কারণ দুই দিন বাইক রাইড করে নাই, বৃষ্টি থাকার কারণে ওয়েদারও ভালো ছিল না, যার কারণে বাইক বের করে নাই। এর মধ্যে তো বাইক ভিজছেই কিছুক্ষণ, অনেকটা সময় ভিজছেও বাইক বৃষ্টির পানিতে। পিছনের চাকার হাওয়া কিছুটা কমে গেছে, সম্ভবত সেট নাও হইতে পারে, বাট এমন হইতে পারে যে বাইক 2-3 দিন পরে থাকার কারণে, যে বৃষ্টির পানি লাগার কারণে অনেক জায়গাতে জং পড়ছে, এরকম ব্যাপার স্যাপার হইতে পারে। এই কারণে হয়তো হার্ড হয়ে থাকতে পারে। সকালে বের হয়ে গাড়িটা ওয়াশ করছি, ওয়াশ করেই ভাবলাম যে আজকে বের হব, যেহেতু দিনের ওয়েদার আজকে ভালো, এই প্ল্যানিং সকালেই করে রাখছি যে আজকে বের হব, বাট কোথায় যাব সেটা প্ল্যানিং করি নাই, কোথায় যাব সেটা প্ল্যানিং করি নাই। তো এই হলো ব্যাপার স্যাপার। তো এই দিক সবসময় ওই দিকটাতে বসি, ডান দিকটাতে, আজকে বাম দিকটাতে যাব, এই দিকটাতে একটু ঘুরবো, দেখবো কি অবস্থা। বের হয়েছি ঘুরতে, তো আজকে ঘুরবোই, কোথাও তেমন একটা বসবো না, একটু এদিক সেদিক করে ঘুরে টুরে আবার এলাকার দিকে চলে যাব। ও আচ্ছা জোস, আমি এই দিকটাতে আগে কখনো আসি নাই। আর আপনাদের যদি দেখাই, এইখানে আর্মির লোকেরা কাজ করতেছে, আর এটা সম্পূর্ণ সম্পূর্ণ আটকানো আছে। আর এখানে আর্মিরা সম্ভবত কোনো একটা কাজ করতেছে তাদের। এদিকটাতে আমি কখনো আগে আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। আর আজকে দেখলাম যে আর্মিরা এখানে হয়তো কোনো ধরনের ক্যাম্পিং করতেছে, এমন একটা ব্যাপার স্যাপার।
300 ফিটে অনেক আসা হয়েছে, বাট এই ভিতরটার দিকে তেমন করে আসা হয় নাই, যার কারণে আজকে এদিকটাতে আসলাম আর নতুন কিছু দেখে ফেললাম। ও আচ্ছা, এদিকে রোডের অবস্থা তেমন একটা ভালো না দেখতেছি। ওরে বাই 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 বাই, আমি গাড়ি ওয়াশ করছি আজকে, আমি এই রিস্ক নিয়ে কি যাবো? অল্প সাইডটা ভালো আছে। লাল মাটি অবশ্যই ভয় করে, লাল মাটি অনেক পিছল হয়ে থাকে, যার কারণে স্লিপ খাওয়ানোর সম্ভাবনা থাকে বেশি। এদিকটাতে রোডটা একটু বাজে, একটু বাজে অবস্থায় আছে। বেসিক্যালি 300 ফিটে আসলে যেটা হয়, আমরা হেলিপ্যাডের ওইখানে যে গ্রাউন্ডটা আছে ওইখানেই বেসিক্যালি সবাই বসি, নর্মালি ভিতর দিকে আসা হয় না। তো আজকেও সেম হয়েছে, আজকে হেলিপ্যাডের উদ্দেশ্যে আসছিলাম যে হেলিপ্যাডের ওইখানে বসবো, ওইখানে সব বাইকাররা থাকে। তো একটু কেন জানি সাডেনলি মনে হইলো যে একটু ভিতর দিকে যাই, যে দেখি ভিতরে পরিবেশটা কেমন। হেলিপ্যাডের যে গ্রাউন্ডটা আছে এইখানেই সবসময় থাকা হয়, ভিতর দিকে তেমন একটা আসা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু সাডেনলি হেলিপ্যাডে থাকা অবস্থায় হঠাৎ করেই মনে হইলো যে একটু ভিতরের দিকে যাই অ্যান্ড দেখি ভিতরের পরিবেশটা কেমন। আর এইখানে আসার পর দেখলাম যে এই ভিতর দিকটাতে মোটামুটি একদমই নীরব একটা পরিবেশ। আর সামনে আসতে আপনাদেরকে আমি যেটা বলছি, এইখানে দেখছি যে একটা পাশে আর্মিরা কোনো একটা কিছু নিয়ে কাজ করতেছে, দেখলাম যে তারা সারিবদ্ধভাবে কাজ করতেছে, এইখানে কিছু ওইখানে কিছু, প্রায় অনেকগুলা আর্মি ছিল এখানে, তারা কিছু একটা কাজ করতেছে, যার কারণে ওইখানটাতে দাঁড়ানো একটু ভিতরে এসে এইখানে একটা ব্রিজ আছে। তো মোটামুটি ভাবলাম যে এইখানটাতে একটু দাঁড়ায় কথা বললে হয়তো ইজি হবে। দেন এইখানে নিরিবিলি পরিবেশটাতে দাঁড়াইলাম। আর যদি আপনাদের এই পাশটাতে একটু ঘুরে দেখাই, যে দেখেন আমি আর আমার ফ্রেন্ড ছাড়া তেমন বেশি একটা মানুষ নাই। এদিকটাতে মানুষের বসবাস হয়তো কম, আর ওই দিকটাতে আমরা যে দিকটাতে মেন ওই দিকটাতে আসছি ওই দিকটাতে হচ্ছে বসবাসটা বেশি। তো আমরা এইখানটাতেও বেশিক্ষণ থাকবো না, যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে। আর আজানের পরপরই আমাদের একটা কাজ আছে, এইখান থেকে ব্যাক করে এলাকার দিকে যাইতে হবে। তো এই জন্য বেশি সময় নিব না, যেহেতু আজান হইতাছে, আজানটা শেষ হলে কিছু সময় থাকবো। দেন হেলিপ্যাডের ওইখানটাতে যদি বসি 2-4-5 মিনিট বসবো, দেন ওইখান থেকে আবার ব্যাক করব। তো চলেন এইখান থেকে আমরা হেলিপ্যাডে যাই, তারপর আবার কথা হবে। আজকে অনেক দিন পর হেলিপ্যাডের এইখানটাতে মোটামুটি ফাঁকা আছে, বাইকার আছে, বাট এইখানটাতে অন্য দিনের তুলনায় আজকে একটু নিরিবিলি। অন্যদিন যে পরিমাণে বাইকাররা থাকে, লাস্টে 2 দিন বাতাস আর হচ্ছে জড়ো বাতাস থাকার কারণে আর বৃষ্টি থাকার কারণে আজকে মানুষ ভয়ে সম্ভবত এই দিকটাতে আসে নাই, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে বা ঝড় আসতে পারে, এই ভয়ে হয়তো অনেকে এই দিকটাতে আসে নাই। তা না হলে এখানে র্যান্ডম অনেক বাইকাররা থাকে, আজকেও আছে, বাট অন্য দিনের তুলনায় আজকে পরিমাণটা খুবই কম। তো এর মধ্যে যেইখানে বসে ওইখানে গতকালকে যে ঝড়টা হয়েছিল, এই ঝড়েতে যে দোকানটায় বসে চাটা খাই ওই দোকানের <clears throat> বৈদ্যুতিক যে তার আছে তারটা সব ছিঁড়ে গেছে, এখন ওই দোকানে কারেন্ট নাই, যার কারণে আর ওইখানটাতে বসা হয় নাই। তো ভাবলাম যেহেতু এলাকায় কাজ আছে, দেন এখানে বেশি সময় লস না করে এলাকার উদ্দেশ্যে রওনা করি। আর যেহেতু চা খাইতে আসছিলাম বা এখানে চায়ের দোকান যেটাতে ওইখানে বিদ্যুৎ নাই, যার কারণে ও ঠিকমতো দোকানদারি করতে পারতেছে না, একটু প্যারাশানির মধ্যে পড়ে গেছে। তো ভাবলাম যে এই মুহূর্তে আজকে চা খাইলেও হয়তো এখানে তৃপ্তি পাবো না, তো সেই কথা ভেবেই এখন বের হয়ে যাচ্ছি। এখন 300 ফিটে সব থেকে একটা ভালো একটা ব্যাপার যেটা হয়েছে, 300 ফিটে ট্রাফিক বসছে বা যেটা বলে যে স্পিড দূরবীন বা স্পিড মিটার চেক করার যে একটা মেশিন বসছে, এটা বসার কারণে পরবর্তীতে যেটা হয়েছে 300 ফিট সার্ভিস লেনগুলোতেও যে রিক্সা বা অটোরিক্সা এগুলো চলতো, এগুলো এখন অফ করে দিচ্ছে টোটালি। এখন সার্ভিস লেনগুলোতেও অটোরিক্সা চলতে দিতেছে না, কারণ জায়গায় জায়গায় পুলিশ আছে, পিছনেও আছে একটা জায়গাতে পুলিশ, সামনে ওই যে কাঞ্চন ব্রিজের পর থেকে পুলিশের একটা ক্যাম্প বসছে, সামনেও আছে। সার্ভিস লেনতেও রিক্সা বা অটোরিক্সা বা এগুলা কোনো কিছু চলতে দিতেছে না। সাইকেলকেও সার্ভিস লেনে পাঠাই দিতেছে। অনেক সময় দেখতাম আগে যে এক্সপ্রেসওয়েতে সাইকেল চলতো, সেগুলারেও সার্ভিস লেনতে পাঠাই দিতেছে। তো এই ব্যাপারগুলো এখন কিছুটা নিয়ন্ত্রণে আসাতে ব্যাপারটা 300 ফিটের পরিবেশটা একটু চেঞ্জ হয়েছে। আগে যেমন বাইকাররা উড়াধুরা রাইড করতো, এই জিনিসটা মোটামুটি কমে গেছে। এই জিনিসটা এইভাবে যদি সবসময় র্যান্ডম থাকে তাহলে অবশ্যই তো পরিবেশটা সুন্দর হবে, আগের থেকে সুন্দর হবে। আর 300 ফিটের যে মূলত যে সুন্দর ব্যাপারটা এটা ধরে রাখবে যে এইখান থেকে যে সার্ভিস লাইন এই পাশ থেকে এই পাশে আসার মতো একটা জায়গাতে, মানে যেখানে হচ্ছে চত্বর, এইখান থেকে শুধুমাত্র দেখলাম অটোরিক্সা বা অটো যেগুলো চলার এগুলো চলতেছে। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে 300 ফিটে এখন অটোরিক্সা বা অটো এগুলো উঠতে দেয় না, এই জিনিসটা অনেকই ভালো হয়েছে। এতে রোডের যে অ্যাক্সিডেন্টের পরিমাণটা কিছুটা কমবে, যেহেতু বাইকাররা নিয়ন্ত্রণে আছে, স্পিডের মধ্যে একটা লিমিট স্পিডের মধ্যে এখন রাইড করতে হয়। তো এখন মোটামুটি 300 ফিটের পরিবেশটা অনেক আগের থেকে সুন্দর হয়েছে, দুর্ঘটনাও কমছে। এইভাবে চলতে থাকলে হয়তো আরও 300 ফিটের সৌন্দর্যটা বৃদ্ধি হবে দিন দিন, এটাই আশাবাদী। আমার ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, এখান থেকে আপনাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে Like, Comment এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।